সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে কোরআনের কয়েকটি আয়াত দিয়ে প্রমাণ করে দেখাবো নবি মুহাম্মদ এবং কিছু কিছু নবী অলি আল্লাহ জাহান্নামের আগুনে অনন্তকাল পুড়তে থাকবেন। এটি আমার কথা না, আমি কোরআন থেকে প্রমাণ করে দেখাবো। ইতিপূর্বে একটি ভিডিওতে আমি প্রমাণ করে দেখিয়েছি যে আল্লাহ হিন্দু বা অন্যান্য ধর্মাবলম্বীদের দেবদেবীকে আমাদের মতো অস্তিত্ববান স্বীকার করে নিয়ে তাদেরকেও জাহান্নামের আগুনে পোড়াচ্ছেন, সেই সাথে তাদের উপাসকদেরকেও। ঠিক আছে, তো এগুলো আমি আগের ভিডিওতে প্রমাণ করে দেখিয়েছি। এই আজকের ভিডিওতে আমি আরেকটি জিনিস প্রমাণ করছি। আমি তো আগেই আমার আলোচনার শুরুতেই বলে দিয়েছি। তাহলে কথা না বাড়িয়ে আমি আয়াতগুলো আপনাদের সামনে শেয়ার করি। আমি তিনটা আয়াত স্ক্রিনে শেয়ার করছি, দুই বা তিনটা আয়াত শেয়ার করছি এবং এই আয়াতগুলোর উপর ভিত্তি করে আমার দাবির সপক্ষে যুক্তিগুলো উপস্থাপন করব। আপনারা রেডি তো? তাহলে আমার সাথে থাকুন, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। Thank you. আবার শুরু করি। হ্যাঁ, আয়াতগুলো হচ্ছে সূরা একুশের আটানব্বই নাম্বার আয়াত। একটু হাইলাইট করা যাক। আয়াতে কি বলা হয়েছে? নিশ্চয়ই তোমরা এবং আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে পূজা করো সেগুলো তো জাহান্নামের জ্বালানি, তোমরা সেখানে প্রবেশ করবে। আচ্ছা, এই আয়াতে বলা হয়েছে যে তোমরা হুম আল্লাহ ছাড়া যাদেরকে যাদেরকে যাদের ইবাদত বন্দেগী করে থাকো এরা হবে জাহান্নামের জ্বালানি। বুঝতে পারছেন? তো এইখানে শুধুমাত্র যে দেবদেবীদের কথা বলা হয়েছে বা মাটির মূর্তিদের দিকে ইঙ্গিত করা হয়েছে এমনটি না, এইগুলো সহ আরো কিছু কিছু মানুষদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে, কারণ তারাও হ্যাঁ মানুষের দ্বারা মানে সৃষ্টিকর্তা হিসাবে চিহ্নিত হয়েছে। ঠিক আছে, তো এই আয়াত দিয়ে এই আয়াত আমি পড়ে শোনালাম। এখন আমি পরবর্তী আয়াতে যাচ্ছি। এখানে একুশের নিরানব্বই নম্বরে বলা হচ্ছে যদি তারা আল্লাহ হতো তবে তারা জাহান্নামে প্রবেশ করতো না, আর তারা সবাই তাতে স্থায়ী থাকবে। আচ্ছা, গেল এইটা, মানে যদি তারা আল্লাহ হতো তাহলে তারা জাহান্নামে যেত না। তো এখন কারা কাদেরকে আল্লাহ হিসাবে উপাসনা করলে বা সৃষ্টিকর্তা উপাসনা সৃষ্টিকর্তা হিসাবে উপাসনা করলে জাহান্নামের আগুনে তারা জ্বলবে, হুম তাদের লিস্ট আমি একটু পরে দিচ্ছি, ওয়েট করেন। আচ্ছা, এরপরে একশো নাম্বার আয়াতে বলা হয়েছে সেখানে থাকবে তাদের আর্তনাদ এবং সেখানে তারা সেখানে তারা শুনতে পাবে না। তো কথা না বাড়িয়ে আমি রেফারেন্স হিসাবে আমি প্রমাণ দেখাচ্ছি। এখন এই তিনটা আয়াতকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। আল্লাহ ছাড়া যাদেরকে হুম অমুসলিমরা ঈশ্বর, সৃষ্টিকর্তা, অবতার বলে উপাসনা করে থাকে, এরা সবাই জাহান্নামের আগুনে পুড়তে থাকবে এবং যারা তাদেরকে ঈশ্বর বানিয়েছে বা অবতার বানিয়েছে তারাও জাহান্নামের অনন্তকাল আগুনে আগুনের জ্বালানি হবে, অনন্তকালের অনন্তকাল আগুনের জ্বালানি হবে, অনন্তকালের আগুনের জ্বালানি হবে। ঠিক আছে। এখন এই অর্থে কোরআনের এই আয়াত অনুযায়ী কৃষ্ণ, হুম Ram, Jesus Christ, Mother Mary, নবি মুহাম্মদ, হজরত আলী, এরা সবাই জাহান্নামের জ্বালানি হবে। আমি প্রমাণ দেখাচ্ছি। আচ্ছা, কারণ এদের সবাইকে কোনো না কোনোভাবে মানুষ ঈশ্বর বা সৃষ্টিকর্তা বানিয়েছে, বুঝতে পারলেন তো? আচ্ছা, তো এরা জাহান্নামের জিসাস, নবি মুহাম্মদ, হজরত আলী, হুম কিছু কিছু বড় বড় অলি দরবেশ বা অনেক অলি দরবেশ, হিন্দুদের অবতার, দেবদেবী, সবাই জাহান্নামের আগুনে তাদের উপাসকদের সাথে অনন্তকাল জ্বলতে থাকবে এবং এরা সবাই মিলে চিৎচিৎকার করবে, তাদের কোনো ওয়ে আউট নাই, বের হওয়ার কোনো চান্সই থাকবে না। হুম এবং তারা সেইখানে স্থায়ী হবে। কারণ কোরআনের একুশে নিরানব্বই নম্বর আয়াত অনুযায়ী বলা হচ্ছে, তারা যদি সত্যিকার অর্থে আল্লাহ হতো তাহলে তারা জাহান্নামে প্রবেশ করতো না। তাহলে কোরআন মোতাবেক তো জিসাস ক্রাইস্ট আল্লাহ না, হ্যাঁ গড না, কিন্তু খ্রিস্টিয়ানরা জিসাস ক্রাইস্টকে গড মনে করে থাকে। অতএব জিসাস ক্রাইস্ট যেহেতু গড না কোরআনের এই আয়াত অনুযায়ী, সেই হেতু জিসাস ক্রাইস্ট জিসাস ক্রাইস্টকে জাহান্নামের অনন্তকাল আগুনে জাহান্নামের আগুনে অনন্তকাল পুড়িয়ে মারা হবে, সেই সাথে সমস্ত খ্রিস্টিয়ানদেরকে পুড়িয়ে মারা হবে। সেই সাথে নবি মুহাম্মদ এবং নবি মুহাম্মদের পূজারীদেরকে জাহান্নামের আগুনে পুড়িয়ে মারা হবে। নবি মুহাম্মদ চিৎচিৎকার করতে থাকবে জাহান্নামে। আপনারা জানেন কিছু কিছু মুসলমানরা বাংলাদেশের বাংলাদেশের কিছু কিছু মুসলমানরা নবী মুহাম্মদকে আল্লাহর রিন রিইনকারনেশন মনে করে থাকে, অবতার মনে করে থাকে। তারা মনে করে থাকে নবি মুহাম্মদ হ্যাঁ এই পৃথিবীতে মানুষ রূপে আল্লাহর ফর্মে এসেছেন।
তো এই যে কিছু মুসলমানরা নবী মুহাম্মদকে আল্লাহ বানিয়েছে, তারাও জাহান্নামে জ্বলবে। আর যেহেতু নবি মুহাম্মদ আল্লাহ না, কুরআনের এই নিরানব্বই একুশে নিরানব্বই নম্বর আয়াত অনুযায়ী সেই হেতু নবি মুহাম্মদ জাহান্নামে প্রবেশ করবে। বুঝতে পারছেন? আমি মূল আয়াত তো আমি রেফারেন্স হিসাবে আমি দেখাবো, এরপরে আমি একশো নম্বর আয়াতে যাই। এখন সেখানে তারা চিৎকার করতে থাকবে, বুঝতে পারলেন? এখন আয়াত সামনে নিয়ে আসছি, সূরা একুশের, হ্যাঁ একুশ নম্বর আয়াতটি আপনাদের সামনে আমি নিয়ে আসতেছি। একটু দাঁড়ান, একটু দাঁড়ান। একুশ নম্বর আয়াত হচ্ছে এইট, না সরি নাইনের একত্রিশ নম্বর আয়াত। এই দেখুন, এই দেখুন প্রমাণ। নয়ের একত্রিশে কি বলা হয়েছে? তারা আল্লাহকে ছেড়ে তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদের আল্লাহ হিসাবে গ্রহণ করেছে এবং মরিয়ম পুত্র মাসিকেও। হুম, হাইলাইট করি, হাইলাইট করি। এখন খ্রিস্টিয়ানরা তাদের পাদ্রীদেরকে এবং জিসাস ক্রাইস্ট এবং জিসাস ক্রাইস্টের সাথে জিসাস ক্রাইস্টের মাকে ঈশ্বর ইলা বা আল্লাহ হিসাবে গ্রহণ করেছে। তাহলে কুরআনের এই যে আগের আয়াতগুলো দেখাচ্ছি, দেখিয়েছি, এই আয়াত মোতাবেক হুম জিসাস ক্রাইস্টকে যেহেতু তারা ইলা এবং পাদ্রী সহ জিসাস পাদ্রী এবং জিসাসের মা সহ সবাইকেই ইলা বানিয়েছে, সৃষ্টিকর্তা বানিয়েছে, সেই হেতু জিসাস ক্রাইস্ট জাহান্নামের আগুনে জ্বলতে হবে, না হলে কুরআনের আয়াত মিথ্যা হয়ে যাবে। বিষয়টা কি ক্লিয়ার হয়েছে? তাহলে এই আয়াত থেকে বোঝা গেল জিসাসের মা, জিসাস ক্রাইস্ট, পাদ্রীগণ এরা জাহান্নামে জ্বলবে। বুঝতে পারলেন? তো নবী মুহাম্মদের কথা তো আমি আগেই বলে দিয়েছি। এইবার আসি আমি হযরত আলীর কথায়। আলীকে একবার একটা একটা মুসলমান সম্প্রদায়ের মানুষ পূজা উপাসনা করা শুরু করেছিল আল্লাহ ভেবে। তখন আলী তাদের সবাইকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাইভস্ম করে দেন। তাহলে যারা আলীকে কুরআনের আয়াত অনুযায়ী যারা আলীকে আল্লাহ বানিয়েছে, অথচ আলী আল্লাহ না, হুম, তারা এবং আলী উভয় জাহান্নামের অনন্তকাল আগুনে জ্বলে পুড়ে ছাইভস্ম হচ্ছে। কুরআনের আয়াত তো মিথ্যা হতে পারে না। এইখানে আমি আয়াতটি আবার সামনে নিয়ে আসছি। এই দেখুন, এই দেখুন আয়াতটি হচ্ছে কি? আয়াতটি হচ্ছে যে যদি আলী, নবি মুহাম্মদ, জিসাস ক্রাইস্ট, কৃষ্ণ অবতার এরা আল্লাহ হতো, তবে তারা জাহান্নামে প্রবেশ করতো না, আর তাদের সবাই তাতে স্থায়ী হবে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এইটা এটা আমি বললাম। আগের আয়াত আবার আমি দেখাচ্ছি। নিশ্চয়ই তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের যাদের মানি জিসাস, মরিয়ম, হ্যাঁ, ফিরিস্তা, অলি আল্লাহ, নবি মুহাম্মদ, হ্যাঁ, যিশু খ্রিস্ট মানে রাম, কৃষ্ণ, দুর্গা, কালী, হ্যাঁ, এদের ইবাদত করে থাকো, সেইগুলো তো জাহান্নামের ইন্ধন, তোমরা সবাই তাতে প্রবেশ করবে। আর কত আর কত বুঝাবো আপনাদেরকে বলুন তো দেখি। আচ্ছা, মক্কার পেগানরা ফিরিস্তাদেরকে আল্লাহর কন্যা জ্ঞানে পূজা করত। হুম, তাহলে মক্কার পেগান এবং সকল ফিরিস্তারা জাহান্নামের আগুনে জ্বলবে কুরআনের এই আটানব্বই নাম্বার আয়াত অনুযায়ী। দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, I mean আজরাইল, মিকাইল, ইসরাফিল, হ্যাঁ, সবাই জাহান্নামের অনন্তকাল আগুনে জ্বলবে, কারণ তাদেরকে আল্লাহ জ্ঞানে পূজা করা হতো। কিছু বাকি থাকলো? এরপরে আহ পৃথিবীর যেসব জায়গায় মুসলিম অলি দরবেশকে হুম ঈশ্বরের বা সৃষ্টিকর্তার ক্ষমতা সম্পন্ন ক্ষমতা সম্পন্ন বিং মনে করে, হ্যাঁ, মতো ক্ষমতা সম্পন্ন মনে করে, ইবা মানে তাদের কাছে কোনো কিছু চাইলে পরে তাদেরকেও জাহান্নামের অনন্তকাল জাহান্নামের অনন্তকালের আগুনের মধ্যে পুড়িয়ে মারা হবে এবং সেইখানে তারা চিৎচিৎকার করতে থাকবে। এ অর্থে হজরত শাহজালালকেও জাহান্নামের আগুনে পুড়ানো হবে, কারণ তার মাজারে গিয়ে মানুষ তার কাছে অনেক কিছু চায়, I mean তাকে তারা আল্লাহর তুল্য মনে করে থাকে। অতএব শাহজালাল এবং তার মাজারে গিয়ে যারা মানে মোমবাতি আগরবাতি দিয়ে টাকা পয়সা দান প্রদান দান দান খয়রাত করে থাকে, এরাও জাহান্নামের আগুনে জ্বলবে, শাহজালালও জ্বলবে। সেই সাথে শাহজালালের তিনশো ষাট জন আউলিয়াও জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। বিষয়টা তো আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। শুধুমাত্র দেবদেবী এদেরকে যে আল্লাহ জাহান্নামে পুড়াবে এমনটি না, বাদ বাকি সবাইকে পুড়াবে। ওয়াও, বের হওয়ার কোনো উপায় নাই। ভাগ্যিস আল্লাহ জাহান্নামের আগুনে পুড়বে কিনা তাতেও সন্দেহ আছে। হ্যাঁ, ঠিক আছে। তো আমি তো অনেক কিছু আজকে আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝালাম, পরবর্তীতে আরো কিছু কিছু আয়াত নিয়ে আসবো, এগুলো ভেরি ড্যামেজিং, হুম, কারো রেহাই নাই। হুম, তো আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.